মুহাম্মদ শব্দের মধ্যে চারটা অক্ষর আছে, বলেন তো কয়টা? বলেন বলেন না কয়টা? একটু আওয়াজ দেন, আমি আওয়াজ না হলে কথা বলতে কষ্ট হয়। কয়টা? চারটা। মিম, হা, মিম, দাল, চারটা না? এই চারটা অক্ষরের রওজুর রায়েক নামক কিতাবের মধ্যে আসছে। এই চারটা অক্ষরের আবার আলাদা আলাদা অর্থ আছে। সুবহানাল্লাহ বলেন না? কি অর্থ দেখেন কিতাবে লিখছে। মুহাম্মদের চারটা অক্ষরের প্রথম অক্ষর মিম। মিম আল উলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়া দুনিয়া। মুহাম্মদের মধ্যে প্রথম মিম মানে মুলকে আউয়াল, তার মানে দুনিয়া। মিম আস-সানিয়া ইশারাতুন ইলাল মুলকি সানি ওয়া হুয়াল আখিরা। মুহাম্মদের দ্বিতীয় মিম মানে মুলকে সানি তথা আখিরাত। হা ইশারাতুন ইলার রহমা, হা মানে আল্লাহর রহমত। শেষের দাল ইশারাতুন ইলাদ দাওয়াম, শেষের দাল মানে সদা সর্বদা। মুহাম্মদের প্রথম মিম মানে দুনিয়া, দ্বিতীয় মিম মানে আখিরাত, হা মানে রহমত, দাল মানে সদা সর্বদা। যেন আল্লাহ পাক তার নবীর নামটা মুহাম্মদ দিয়া আল্লাহ বুঝাইতে চান, দুনিয়ার মানুষ শুনো, দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত সদা সর্বদা যদি আমি আল্লাহর রহমত পাইতে চাও, আমার মুহাম্মদের শরীয়ত মানা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। তাহলে বলেন তো মুহাম্মদের শরীয়তের দরকার আছে না নাই? কিন্তু আটরশিদের তো শরীয়তের দরকার নাই। কত কয় না? আসতে কইলেন কি আপনারা? চন্দ্রপাড়াদের তো নবীর শরীয়তের দরকার নাই, ভণ্ড দেওয়ানবাগীদের শরীয়ত দরকার নাই, মাইজভান্ডারীদের শরীয়ত দরকার নাই। তারা কয় আরে শরীয়ত টরীয়ত কি মারেফাত হলেই চলে। কথা কয় না? বলেন তো যারা মুহাম্মদের শরীয়ত মানে না, মুসলমান না বেঈমান? এরা আবার আমাদের নিয়ে একটা গান বানাইছে, কয় মুর্শিদ মুর্শিদ যে করছে জপ, বিনা দুধে দই পাতাইয়া খাইতাছে মাখন, আর সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহারে বা নাইলারে কাঞ্চা সোনা, প্রাণের সখী গো গান গায় বাবারে লয়, আবার সখী এলো কোত্থেকে? বলেন, এরা যে তার সেরা, এদের বউরা যদি জানতো ঘর থেকে বাইরে দিয়ে দিত এদের। এরা কয় কি গানটা গাইলো, গানটা কত সুন্দর সুর দিয়ে গায়, চমৎকার, কিন্তু গানের মধ্যে কত মারাত্মক কুফরি কথা জানেন? বলে যেই ব্যক্তি বাবা বাবা জিকির করবে, মুর্শিদ মুর্শিদ জিকির করবে, সে মাখন দই ছাড়া মাখন খেতে পারবে। মানে যারা পীর তথা গুরু ভোজন করবে, গুরুর ইবাদত আর পূজা করবে, তারা শরীয়ত ছাড়া মারেফত পাবে। নাউজুবিল্লাহ, আসতে পারেন। বলেন, শরীয়ত ছাড়া কোনোদিন মারেফত হয়? মাখন বানাতে গেলে দইয়ের দরকার আছে না নাই? যেই মাখনের মধ্যে দই পাওয়া যায় না, ওই মাখনটা যেমন ভেজাল, যেই মারেফতের মধ্যে শরীয়ত থাকে না, ওই মারেফত তেমন ভেজাল। এরা আবার আমগরের নাম দিছে আমরা শরীয়তি মোল্লা, আর তোরা কি কয় মারেফতি। আচ্ছা, গান বানাই কয় পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না। কথা হয় না? মানে এদের পাগল ছাগল যদি একটা মরে তাইলে তো কবরে মোমবাতি জ্বলে, আর আমরা যারা শরীয়ত মোহাম্মদ আরবি শরীয়ত মানি, আমরা মরলে তো আমাদের কবরে মোমবাতি জ্বলে না। এজন্য আমাদেরকে হিট করে আমাদের নিয়ে একটা গান বানায়, কয় পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না, পাগলার কাছে খোদাই থাকে, কানার দলে দেখে না, টুন টুনা টুন। এরা বলে যে তাদের পাগল ছাগল মরলে কবরে মোমবাতি জ্বলে, আমগো কবরে মোমবাতি জ্বলে না। আমি বলতে চাই এটাই তো শরীয়ত যারা মানে তাদের কবরে মোমবাতির আগুন জ্বলবে কেন? তোমরা দুনিয়াতে শরীয়ত বাদ দিয়া মারেফতের গাঞ্জা টানছো, দুনিয়াতে খাইছো তোমরা গাঞ্জার আগুন, এখন তোর কবরেও যে আগুন জ্বলে এটার প্রমাণ তোর ওপরেও জ্বলে। এরা আজকে বলে আমরা শরীয়ত মানি না। এই বাংলাদেশে অনেক, বিশেষ করে আপনাদের পদ্মার এ পাশে অনেক আউল বাউল ফাউল শিল্পী আছে না? আপনারা বললেও আমি বিশ্বাস করি, না বললেও বিশ্বাস করি। কারণ আমি পাশে মিয়াপাড়া মাদ্রাসায় বুখারী পড়ায়, মাঝে মধ্যে ওখানে থাকি তো দেখি রাত 3টা 4টার সময় আরে কি সুন্দর মমতাজ ভাবিদের গান। আপনাদের এখানে একটা শিল্পী আছে ফরিদপুরের, কি জানি আবুল সরকার না আবাল সরকার জানি, আবুল না আবাল, আবুল সরকার। এ আবালে একটা গান বানাইছে, কয় পাগল, কয় আল্লাহ প্রেমের বান্দা হইয়া আমার বাইচা থাকার আশা নাই।
নাউজুবিল্লাহ, 3 দিন পরে পড়েন আপনারা। আল্লাহ প্রেমের বান্দা হইয়া আমার বাইচা থাকার আশা নাই, তবে মুর্শিদ চান্দের কাফের হইয়া আমি যেন মইরা যাই। আস্তে কর নাউজুবিল্লাহ। কাবা ঘরের খাদেম হতে আমার মন চাইল না এই জগতে। ফরিদপুরের আবালের নাকি কাবার খাদেম হইতে মন চায় নাই। পাগলের সুখ, পাগলের সুখ। কাবা ঘরের খাদেম হতে আমার মন চাইল না এই জগতে, তবে মুর্শিদ চান্দের পায়খানাতে আমি যেন চাকরি পাই। এই খাটাস যদি কাবা শরীফের খাদেম হইতে চায়, সৌদি সরকারের খাটাস সে বিমানের টিকিট দিবে নি। এরা পীররে মনে করে খোদা, পীররে মনে করে রসুল। কারণ এই আবুলরা, যেই বাউল শিল্পীরা, যার ভক্ত তার নাম লালন। কি নাম? কথা কয় না। আমি যে বললাম ওরা পীররে খোদা মনে করে, এটার প্রমাণ নেন। কারণ ওদের বই থেকে প্রমাণ না দিলে আপনারা তো বিশ্বাস করবেন না। এই যে দেখেন আমার কাছে একটা বই দেখতে পাচ্ছেন, বইটার নাম অখণ্ড লালন সঙ্গীত। এটা লালনবাদের একটা বই। লালন ফকিরের যত গান আছে সকল গানের মজমুয়া সমষ্টি হলে এই বইটার মধ্যে, এর মধ্যে সব গান আছে। দেখেন লালনে কি কয়, এই বইটার 63 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে লালনে কয়, কয় জেহি মোর্শেদ, মানে যিনি পীর সাহেব, মোর্শেদ মানে কি? পীর সাহেব। কয় জেহি মোর্শেদ সেই তো রসুল। আস্তে কন নাউজুবিল্লাহ। কয় জেহি মোর্শেদ সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। মানে পীরি খোদা পীরি রসুল। কয় লালন কয় না এমন কথা কোরআনে কয়। আচ্ছা বলেন তো, কোরআন এমন গাঁজাখুরি কথা আছে? আছে এমন কথা? সেই লালনের অনুসারী বাংলাদেশে যত আউল বাউল ফাউল আছে সবগুলো টাটকা বেঈমান। এরা যদি এই এলাকায় কোনোদিন ইসলামের নাম দিয়ে, মারেফতের নাম দিয়ে গান গাইতে যদি আসে, তারা যদি তাদের ধর্মের অন্য কোনো নাম দিয়ে গান গায়, আমাদের কোনো আফসোস নাই।
আগে বলেন তো, গান বাজনা হালাল না হারাম? এ তার বইয়ের মধ্যে লিখেছে গান বাজনা হারামের পক্ষে কোনো দলিল পাই নাই। আমি এর উপরে প্রায় 50 পৃষ্ঠার একটা আর্টিকেল লিখেছি, শুধু গান বাজনা হারাম হওয়ার পক্ষে কত দলিল তুমি তালাশ করতে চাও। স্পষ্টভাবে রাসূল বলেছেন, আমারনি রব্বি বিমাহকিল মাআসিফি ওয়াল মাজামির ওয়াস সুলবি ওয়াল আওসান। এই গান, এই ক্রুশ, এই মূর্তি, এই ক্রুশগুলো এবং এই বাদ্যযন্ত্র ধ্বংস করতে আল্লাহ পাক আমাকে আদেশ করেছেন। তাহলে বলেন বাদ্যযন্ত্র হালাল না হারাম?
এরা বলে হালাল। দলিল, এখন এদের দলিল দেওয়ার মতো একজন মুফতি সাহেব আছে, বিরাট বড় একজন মুফতি সাহেব। এই মুফতি সাহেবের নাম কি জানেন? আলহাজ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ মুসাম্মদ মমতাজ বেগম ভাবি।
বিরাট বড় মুফতি সাহেব। একদিন দেখলাম সংসদে দাঁড়ায় কয়, আমি তো সিয়াসিত্তার সব পড়ছি, তো সিয়াসিত্তার কিতাব কি কি? কয় বুখারী, মুসলিম, মেশকাত। মেশকাত নাকি সিয়াসিত্তা। ও যে জাহেল, আমি তো বলি কিছু মানুষই জাহেল, জাহেলে মুনফারিদ, আর কিছু মানুষের জাহেলে মুরাক্কাব, আর কিছু মানুষের জাহেলে মুরাক্কাবে গায়রে মুফিদ। এটা হলো জাহেলে মুরাক্কাবে গায়রে মুফিদ। বলেন, গান বাজনা হালাল হওয়ার ব্যাপারে কোনো দলিল আছে? গান বাজনা হারাম হওয়ার পক্ষে দলিল আছে না নাই? এখন এরা তো দলিল দিতে পারে না, কোরআন হাদিস তো কিচ্ছু জানে না। এখন মমতাজ ভাবিরে নক করছে, ভাবি আপনি একটা দলিল টলিল দেন না, নইলে তো উপায় নাই। এখন মমতাজ ভাবি একটা দলিল বানাইছে। কি দলিল? কয় আকাশটা কাঁপছিল কেন? গান বাজনা দলিল। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন যেই দিন। মানে খাজা মঈনুদ্দিন চিশতি যেদিন গান গেয়েছিলেন বাজনা সহ, সেই দিন আকাশ কেঁপেছে, জমিন নেচেছে। তা আমি বললাম, ভাবি আকাশ যদি কাঁপে আর জমিন যদি নাচে, তো বিল্ডিংগুলো ছিল কেমনে? আচ্ছা, আপনার কি মনে হয় খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাউল্লাহর মতো এত বড় একজন প্রখ্যাত বুজুর্গ, যাকে স্বপ্নের মারফতে নবী ইশারা দিয়ে হিন্দুস্তানে পাঠালেন, যিনি এত বড় একজন বুজুর্গ ছিলেন, সেই মঈনুদ্দিন চিশতি নবীর নিষিদ্ধ করা বাদ্যযন্ত্র এটা দিয়ে গান করেছেন, এটা শয়তানও বিশ্বাস করে? মমতাজরা যখন এমন দলিল দেয়, আমার তো মনে হয় শয়তান তখন দূরের থেকে মুচকি মুচকি হাসে আর কয়, মমতাজ তুই আমারও হারায় দিলি। বলেন, বাদ্যযন্ত্র হালাল না হারাম? আজকে যেই সমস্ত দরবার থেকে বলা হচ্ছে আমরা শরীয়ত মানি না, আমরাও সুস্পষ্ট করে বলি, যারা নবীর শরীয়ত মানে না আমরা তাদেরকে মুসলমান মনে করি না। ক্লিয়ার? এবার চলেন, বলেন তো কিয়ামতের ময়দানে কোন পীর কাউকে তরাতে পারবে? এরা গান বানাইছে তরানেওয়ালা রে বাবা তরানেওয়ালা, পীর নাকি তরানেওয়ালা। আমাদের নবী নিজে তার চাচা আবু তালেবকে তরাতে পারবেন না। কথা কয় না? ওলামা একরাম বলেন, আমি ভুল বললাম, আমাকে স্টেজ থেকে নামায় দেন। আমাদের নবী নিজে কোনো বিদাতিদেরকে তরাতে পারবেন না, আমাদের নবী নিজে তার চাচা আবু তালেবকে তরাতে পারবেন না, সেখানে তোর পীর কোথায়? পীর তো অনেক দূরের কথা। তবে হ্যাঁ, ইল্লা মান আদিনা লাহুর রহমান, আল্লাহ যদি কোনো আলেমকে, শহীদকে, কোনো আলেমকে আল্লাহ নবীদেরকে যখন সুপারিশের অনুমতি দিবেন সেটা ভিন্ন কথা, কিন্তু তোর পীর মুশরিক, তোর পীর কাফের, সেটা আবার তরাবে কেমনে? আশ্চর্য হয়ে যাবেন। মাইজভান্ডারের পীরের একটা বই, যদি আপনাদের কাছে মোবাইল থাকে, টাচ ফোন, আপনি গুগলে ঢোকেন, গুগলে ঢুকে লিখবেন বেলায়েতে মুতলাকা পিডিএফ, ইংলিশে লিখবেন পিডিএফ,
এর আগে লিখবেন বেলায়েতে মোতলাকা, বাংলায় কি লিখবেন? বেলায়েতে মোতলাকা, পাশে লিখবেন পিডিএফ, লিখে সার্চ দিবেন, দিলে দেখবেন যে মাইজভান্ডারি পীরের একটা বই আসছে, এই বইটার নামই বেলায়েতে মোতলাকা। এই বইটা খুলে দেখবেন 58 নম্বর পৃষ্ঠার মধ্যে মাইজভান্ডারির পীর লিখেছে যে পীরই খোদা পীরই নবী। বলেন এরা মুসলমান না বেঈমান? এজন্য গত কয়েকদিন আগে তাদের এক মুরিদ একটা গান বানাইছে, কয় মুর্শিদ খোদা মুর্শিদ রাসূল, দিলে মুখে করছি কবুল, শুনে মোল্লার গোষ্ঠী ফতোয়া দিছে আমি নাকি কাফের হইয়াছি, আমি আর যাব না মোল্লার কাছে, তওবা করেছি। উনি খাঁটি দিলে তওবা করছে, আলেমদের কাছে যাবে না। আমি বললাম বেটা, আলেমদের কাছে যাইতে ভাগ্য আর কপাল লাগে, হারামজাদাদের কপালে কোনোদিন আলেমদের সোহবত নসিব হয় না। আমি বললাম তো আলেমদের কাছে যাবি না কেন? হুজুর আলেমরা আমার কাফের কয়। আমি বললাম অহেতুক তো আলেমরা কাফের বলবে না, নিশ্চিত তো কোনো কারণ আছে, আগে কারণটা কয়, কোন কারণে আলেমরা তোরে কাফের কয়? তো হুজুর আমি গানের মধ্যে একটু বলছিলাম পীরি খোদা পীরি নবী, এই এতটুকু বলছি হুজুর, আর আলেমরা আমার কাফের কয়ে দিছে। আমি বললাম আচ্ছা, তুই তো পীর রে খোদা বলবি, রসুল বলবি, আলেমরা তোমারে কাফের বলবে না, আব্দুল কাদের জিলানি কইব না। বলেন যারা পীর রে খোদা মনে করে, রসুল মনে করে, মুসলমান না বেঈমান? আই মুমিন, নবীর সুন্নাত বাদ দিয়া কোনো পীর মুরিদি হয় না। আসতে কইলেন কে? যেই পীরের দরবারে নবীর সুন্নাত নাই, ওটা নবীর দরবার, হক্কানি কোনো পীরের দরবার হতে পারে না। যেই পীরের কাছে নবীর সুন্নতে ভরপুর, তিনি হলেন আসল হাকিকতে পীর। বাস্তব প্রমাণ মুফতি আব্দুল গফফার সাহেব হুজুর, বাস্তব প্রমাণ ইসমতুল্লাহ কাসিমি সাহেব হুজুর, বাস্তব প্রমাণ ঢালকানগরের জাফর আহমদ সাহেব হুজুর। উনারাই সত্যিকারের পীর। কোন ছাতা মাতার কাছে দৌড়ান, যায় দেখে ল্যাংটা পীরের কাপড় চোপড় দূরের কথা, যাইঙ্গাও নাই। এগুলো পীর না বেঈমান? আল্লাহ পাক আমাদের নবীর শরীয়ত এতটা দামি বানালেন। আল্লাহ বলেন, নবী এই দুনিয়ার মানুষ শুনো, আল্লাহ যেন বোঝাইতে চান আমার মোহাম্মদ নাম হলো মোহাম্মদ, এই মোহাম্মদের চারটা অক্ষর দিয়ে আমি আল্লাহ বোঝাতে চাইলাম, দুনিয়া থেকে আখেরাত পর্যন্ত সদা সর্বদা যদি আমি আল্লাহর রহমত পাইতে চাও, মুহাম্মদের শরীয়ত মানা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। সেই নবীকে বাদ দিয়ে আজকে তুমি কোনে দৌড়াও? এই মুমিন, আজকে তুমি তোমার নবীরে ভালোবাসো না, কিন্তু আল্লাহ কতটা ভালোবাসেন দেখেন। আর একটা বর্ণনা, জামি তিরমিজির হাদিস, জালাসা নাসুম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাম ইয়ান্তাজিরুনা। সাহাবায়ে কেরাম একদিন, কি বিরক্ত হচ্ছে নাকি আপনারা? এদিক মনোযোগ দেন। সাহাবায়ে কেরাম একদিন এভাবে বসে আছেন, বসে তারা নবীজির অপেক্ষা করছেন যে কখন নবীজি আসবেন। তো দেখতেছেন নবী একটু দেরি হচ্ছে আসতে। তো আমরা তো সাধারণত আমাদের অভ্যাস, যদি কোথাও বসি তো হয়তো গাঞ্জা টানি, নইলে জুয়া খেলি, নইলে গিবত করি, নইলে আকিজ বিড়ি টানি, এগুলো আমাদের স্বভাব। আর সাহাবাওয়ালাদের স্বভাব ছিল, তারা যদি সময় অবসর পেতেন তো দিনই মুজাকারা করতেন, দিনই আলোচনা করতেন। যেমন দেখেন ওই তাবলিগি ভাইয়েরা যেখানেই সময় পায় একটু দিনই মুজাকারা করে, করে না করে না? এটা সাহাবাওয়ালা নমুনা ছিল। সাহাবায়ে কেরাম তারা দিনই আলোচনা করছেন। তো হঠাৎ করে একদিন নবীজির অপেক্ষায় আছেন সাহাবায়ে কেরাম, নবী আসতে একটু দেরি হচ্ছে। তো সাহাবায়ে কেরাম কি করছেন জানেন? এক একজন সাহাবী ইয়াতাযাকারুন আল আম্বিয়া, নবীদের পর্যালোচনা করছেন। একজন কয়, হে সাহাবীরা জানো জানো, ইন্নাল্লাহ ইত্তাখাযা মিন খালকিহি খলিলা, ইত্তাখাযা মিন ইব্রাহিমা খলিলা। এই জানো, ইব্রাহিম কি দামি নবী, সমস্ত নবীদের মধ্যে আল্লাহ একজনকে বানিয়েছেন খলিলুল্লাহ, সমস্ত মখলুক থেকে আল্লাহ একজনকে বানিয়েছেন খলিলুল্লাহ। তিনি কে জানো? তিনি হলেন হযরত ইব্রাহিম। কি দামি নবী হযরত ইব্রাহিম, যাকে আল্লাহ সবার মধ্যে আলাদা করে খলিলুল্লাহ বানিয়েছেন। কি দামি নবী হযরত ইব্রাহিম। আর একজন কয়, এ মিয়া জানো জানো, আদম ইস্তাফাহুল্লাহ, আদম তো এত দামি নবী যাকে আল্লাহ নিজে নির্বাচিত করেছেন। আর একজন কয়, এ মিয়া জানো জানো, মুসা কাল্লামাহু তাকলিমা, মুসা আলাইহিস সালাম তেমন দামি নবী, সব নবীদের সাথে আল্লাহ কথা বলেছেন জিব্রাইলের মাধ্যমে, আর মুসার সাথে আল্লাহ কথা বলেছেন সরাসরি। তো কি দামি নবী মুসা কালিমুল্লাহ। আরেকজন কয়, এ মিয়া ফাইসা কালিমাতুল্লাহি রূহ, ঈসা তো আল্লাহর কালিমা। কেউ কয় মুসা কালিমুল্লাহ, কেউ কয় ঈসা রূহুল্লাহ, কেউ কয় আদম সফিউল্লাহ, কেউ কয় ইব্রাহিম খলিলুল্লাহ। হঠাৎ ওখানে নবীজি আসলেন, ফাসাল্লামা আলাইহিম, নবী এসে সাহাবীদেরকে সালাম দিয়ে বলছেন, এই সাহাবীরা, হ্যাঁ তোমরা না আদমের প্রশংসা করো, ইব্রাহিমের প্রশংসা করো, মুসা ঈসার প্রশংসা করো, শোনো সাহাবীরা, হ্যাঁ আদম সফিউল্লাহ ওহুয়া কাযালিক, ইব্রাহিম খলিলুল্লাহ ওহুয়া কাযালিক, মুসা নজিউল্লাহ আও কালিমুল্লাহ ওহুয়া কাযালিক, ঈসা রূহুল্লাহ ওহুয়া কাযালিক। এই সাহাবীরা, হ্যাঁ আদম তো সফিউল্লাহ, ইব্রাহিম তো খলিলুল্লাহ, মুসা তো কালিমুল্লাহ, ঈসা তো রূহুল্লাহ, মাগার আমি মুহাম্মদ হাবিবুল্লাহ। মা মান আল হাবিব, ওলামায়ে কেরাম স্টেজ ভরা, আমি ভুল বললে আমাকে শুধরে দিয়েন। আল হাবিব আরবি লুগাত খুলে দেখেন, আল হাবিব বামান আল মাহবুব, আল্লাহ বুঝাতে চান নবী আপনি আমার হাবিবুল্লাহ, এর অর্থটা কি? আল্লাহ যেন বুঝাইতে চান নবী আদম তো সফিউল্লাহ ঠিক, কিন্তু এত দামি নবী আদম আমি আল্লাহরে খুশি করার জন্য 200 বৎসর পর্যন্ত কেঁদেছেন। ইব্রাহিম তো খলিলুল্লাহ ঠিক, কিন্তু এই দামি নবী ইব্রাহিম আমি আল্লাহরে খুশি করার জন্য নমরুদের আগুনে ঝাঁপ দিয়েছেন, নিজের সন্তানকে জবাই করতে পর্যন্ত উদ্যত হয়েছিলেন। হ্যাঁ, মুসা তো কালিমুল্লাহ, আমি আল্লাহরে খুশি করার জন্য নীল দরিয়ায় ঝাঁপ দিয়েছেন। ঈসা তো রূহুল্লাহ, আমি আল্লাহকে খুশি করার জন্য নিজের সম্প্রদায়ের কাছে জীবনকে উৎসর্গ করতে চেয়েছেন, তবু আমার খুশি চেয়েছেন। আল্লাহ বুঝাতে চান, নবী কালিমুল্লাহ বলো, রূহুল্লাহ বলো, খলিলুল্লাহ বলো, সফিউল্লাহ বলে, ও নবী সবাই তো আমি আল্লাহরে খুশি করতে পাগল, আর আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, নবী আমি আল্লাহ নিজে আপনারে খুশি করতে চাই। আসতে কইলেন সুবহানাল্লাহ। ও নবী আমি আল্লাহ আপনারে খুশি করতে চাই। আর আমি আশ্চর্য হয়ে যাবেন শুনে, আল্লাহ বলেন ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সমস্ত সৃষ্টিকুল জিকির করে কার? আসতে কোন, সকল সৃষ্টিকুল জিকির করে কার? আর আমাদের নবী আল্লাহ পাক যেই আল্লাহর সকল সৃষ্টি জিকির করে, আল্লাহ কার জিকির করে জানেন? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন নবী ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নবী সমস্ত সৃষ্টি জগৎটা আমি আল্লাহর জিকির করে, আর আমি আমার সব ফেরেশতাদেরকে নিয়ে তোমার সালাতের জিকির করি। আস্তে কোন সুবহানাল্লাহ। আরে আপনি কোরআন শরীফ খুলেন তো দেখবেন আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ আমি আল্লাহর জিকির করো, আমি রিটার্ন ব্যাক তোমার জিকির করব। তুমি আমার জিকির করবা, আমি আল্লাহ তোমার স্মরণ করব। তুমি জিকির করবা একলা, আমি আল্লাহ জিকির করব একলা। তুমি যদি ভরা মজলিসে আমি আল্লাহর জিকির করো, আমি ফেরেশতাদের ভরা মজলিসে তোমার জিকির করব। কিন্তু পার্থক্যটা কি জানেন? আল্লাহ তার নবীকে এতটা এতটা ভালোবাসেন, আল্লাহ বুঝাইতে চান নবী যদি আমার নামে কেউ একবার জিকির করে, আমি আল্লাহ সাথে তার নামে একবার জিকির করি। আর আমাদের নবী বলেন উম্মতেরা আল্লাহ আমারে কতটুকু ভালোবাসে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি সাবঈনা মাররা, আল্লাহর জিকির করবা একটা, আল্লাহও তোমার জিকির করবেন একবার। কিন্তু আমার উম্মত যদি আমার নামে একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ ওই উম্মতের নামে রহমতের 70 বার জিকির করে। কি দামি নবী আপনি আমি পাইলাম। সেই নবীর বাদ দিয়া তুমি মেসি আর নেইমারের মতো চুল কাটো কপাল পোড়া, সেই নবীর মাথার টুপি বাদ দিয়া তুমি তোমার মতো চলছো কপাল পোড়া, সেই নবীর পোশাকের স্টাইল বাদ দিয়া বিদেশি প্রভু লাল কুত্তাদের মতো পোশাক পরো কপাল পোড়া, ওই নবীর মতো খাইতে তুমি জানো না, গরু ছাগলের মতো আজও পর্যন্ত তুমি খাও, নবীর সুন্নাত তরিকা শোয়ারটা তুমি জানো না, নবীর কোন সুন্নাত তুমি পালন করতে পারো না, তুমি কতটা কপাল পোড়া। তবে হ্যাঁ, আমি তোমার কাছে প্রশ্ন করি, শেখ হাসিনার সামনে যদি দাঁড়াও, মাথায় যদি তোমার দাড়ি পাল্লা সিলমোহর থাকে, শেখ হাসিনা তোমার ঘরে ঢুকতে দিবে না, কারণ জামাত ইসলামকে সহ্য করতে পারে না। আবার খালেদার সামনে যদি মাথায় নৌকার সিল নিয়ে যাও, খালেদা জিয়া তোমার ঘরে ঢুকতে দিবে না। এই যদি হয় দুনিয়ার নেতাদের হালত, আমি তোমার কাছে জানতে চাই, আওয়ামী লীগের কাছে বিএনপি নেতার সিল চলে না, বিএনপির কাছে আওয়ামী লীগের নেতার প্রতীক চলে না, তো মুহাম্মদ আরবির সামনে দাড়ি টুপির নূর ছাড়া কেমনে দাঁড়াইবা?
কেমনে দাঁড়াবেন আমাকে বলেন? তোমার মাথায় টুপি নাই, তোমার গায়ে পাঞ্জাবি নাই, তোমার মুখে দাড়ি নাই। আর আফসোস আর দুর্ভাগ্য, আজকে মানুষ দাড়িটাকে ছেড়ে দেয় কেন? বলে সুন্নাত। আরে সুন্নাত তো এগুলো আর কি কাজে লাগে, দাড়ি আজকে নাকি লাগে না। আল্লাহর কসম করে বলি, দাড়ি রাখা সুন্নাত যে বলে সে মিথ্যাবাদী। আল্লাহর কসম করে বলি, দাড়ি রাখা সুন্নাত যে বলে সে মিথ্যাবাদী। আবার কসম করে বলি, দাড়ি রাখা সুন্নাত যেই লোকটা বলে সে টাটকা মিথ্যাবাদী। পৃথিবীর আহলে সুন্নাত জামাতের কোনো কিতাবে নাই। আমি চ্যালেঞ্জ করলাম, কারণ এই দাড়ির উপর আমি কয়েকশো কিতাব তাহকিক করেছি। দাড়ি রাখা সুন্নাতে কথা পৃথিবীর আহলে সুন্নাত জামাতের কেউ বলেনি, বিভ্রান্ত কয়েকজন বলেছে শুধুমাত্র। সবাই লিখেছে সুন্নাত তরিকায় দাড়ি রাখা ওয়াজিব, সুন্নাত তরিকায় দাড়ি রাখা ওয়াজিব, এটা সকল উম্মতের ইজমা। ইজমা হয়েছে ও মুহাররামুম বিল ইজমা। এই দাড়ি কাটলে 24 ঘন্টা হারামের গুনাহ হয়। যুবক ভাই, এই দাড়িটা এক মুষ্টি থেকে যদি সামান্য একটু ছোট করে রাখো, এক মুষ্টি হয় নাই, এই ইন্ডিয়ার এক অপদার্থ সে লিখেছে, সামান্য দূর থেকে দেখলেই ওটাকে দাড়ি বলে না, এটা মিথ্যা কথা। ও মিথ্যাবাদী, ওর মতবাদ মিথ্যাবাদী, ওর অনুসারীরাও মিথ্যাবাদী। দাড়ি এক মুষ্টি থেকে যদি এক চুল পরিমাণ কেউ ছোট করে, 24 ঘন্টা জিনা করলে যেই গুনাহ, সে গুনাহ হতে থাকে, সেই গুনাহ হতে থাকে। ও ভাইয়েরা, তা আমাকে বলেন, সুন্নাত ছাড়া, নবীকে ছাড়া জান্নাতে যে ঢুকতে চান, নবীর সুন্নাত দরকার আছে না নাই? ভণ্ড পীরেরা কয় আরে ফরজ হলেই তো চলে, এত সুন্নাত টুন্নাত দরকার কি? আমি একটা উদাহরণ দিয়ে শেষ করি। বলেন, আপনাদের এলাকায় আলু চাষ হয় নাকি? আলু চাষ? কথা কয় না, আলু চাষ হয় না? আচ্ছা, আলুর বীজ যখন রোপণ করে কৃষকেরা, এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস পরে ওখান থেকে আলু গাছ বের হয় না? বের হয় না? যদি ঘরের আশপাশে এই চাষাবাদটা হয়, তখন চাষি কি করে? ওই জমির চতুর্পাশে একটা বেড়া দেয় না? কি বলে এটাকে আপনাদেরকে? বেড়া বলে তো, বেড়া দেয়। এই বেড়াটা যখন দিচ্ছে কেন? যেন আলু গাছগুলো গরু ছাগল খাওয়া থেকে যেন হেফাজতে থাকে। হঠাৎ করে মনে করেন চাচা বেড়া দিচ্ছে, ওখানে মিস্টার হিরো আলম সাহেবের আগমন। হিরো আলম আইসা কয়, চাচা কি সমস্যা? তুমি এই যে বেড়া দাও, কারণটা কি আলু গাছে বেড়া দাও? কয়, দেখো বাবা, মাত্র অঙ্কুর বের হয়েছে, আলু গাছ বের হয়েছে, তো যদি এখানে গরু ছাগল এসে গাছগুলো খেয়ে ফেলে আমার সর্বনাশ হয়ে যাবে, ফসলটা বরবাদ হয়ে যাবে। এই হিরো আলমে কয়, চাচা মাথা ঠিক আছে নি আপনার? ওই কেন? কয়, চাচা তোমার দরকার তো আলু, তুমি পাতা করবা কি? কত কয়? তোমার দরকার আলু, পাতা তোমার দরকার কি? পাতা যদি গরু ছাগলে খায় তো খেয়ে যাক না, সমস্যা কি? আলু হলেই তো হলো। তো চাচাই তখন কয়, হিরো আলম, গরু ছাগল আসলে তত সমস্যা না, তোর মতো ছাগল আসলে যত সমস্যা। কয় কেন? কয় দেখ, তোর মতো ছাগলটা যদি আগে আসে না, আইসা আগে পাতা খাবে, পাতা খাওয়া শেষ তো গাছের লতাটা খাবে, লতাটা খাওয়া শেষ তো গাছের গোড়া ধইরা গোড়া শুদ্ধ টান দিয়ে ভেতরের আলু বের কইরা আলুটাও খাবে। অতএব আমার আলু বাঁচাতে হলে আগে পাতা বাঁচাতে হবে।
কথা কয় না। শয়তান এসে প্রথম আপনারে বলবে, এ আল্লাহর বান্দা, তোমার ফরজ হইলেই তো চলে, আল্লাহর আইন যদি মানো তো যথেষ্ট, আবার সুন্নাত দরকারটা কি, বাদ দে। শয়তান এসে প্রথম আপনার সুন্নাতটা খায় ফেললো, সুন্নাত খাওয়া শেষ, শয়তান এসে এবার তোমারে বলবে, বেটা ফরজ হইলেই তো চলে, ওয়াজিব টাজিব দরকার কি, বাদ দে। ওয়াজিবটা খায় ফেললো। কয়েকদিন পরে এসে পীরের রূপে শয়তান এসে বলবে, মনের পর্দা বড় পর্দা, সামনের পর্দা ওঠা, নামাজের মতো নামাজ হইলে দুই রাকাতই যথেষ্ট, এত ফরজ টরজ আমল করার দরকার কি, বাদ দে। প্রথম খাইল সুন্নাত, তারপরে খাইল ওয়াজিব, তারপরে খাইল ফরজ। এবার এ বান্দা যখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেল, যেই বান্দার সাথে ওয়াজিব নাই, সুন্নাত নাই, যেই বান্দার সাথে ফরজ নাই, ওই বান্দার ইমানটা মজবুত না দুর্বল? শয়তান এসে এবার মৃত্যু শয্যায় শায়িত বান্দাটারে আয়েশা কয়, এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী তো বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, কালেমা হইলেই তো জান্নাত কনফার্ম, তো তোমার এত ফরজ পালন করার দরকারটাকে বাদ দাও, শুধু মৃত্যুর সময় একবার কালেমাটা পড়ে ফেললে ওটাই তো যথেষ্ট। ফরজ খায় নিল, ওয়াজিব খাইল, সুন্নাত খাইল, মৃত্যুর সময় যখন আসলো শয়তান আয়েশা তখন তোমার এক পাশে ধোকা দিবে, আর এক পাশে রহমতের ফেরেশতা তোমার ইমানদার বানায় কবরে নিতে চাইবে। কিন্তু তোমার ইমানটা যখন দেখলো দুর্বল ইমান, তখন ফেরেশতা জিততে পারে না, শয়তান জিতে যায়, তোমার বেঈমান বানায় কবরে পাঠায়। তাহলে আমি তোমার কাছে জানতে চাই, আলো বাঁচাইতে যেমন পাতা বাঁচানো দরকার, ইমান বাঁচানোর জন্য নবীর সুন্নাত বাঁচানো দরকার। এরা কয়, আরে নবী টবি কি লাগে, বাবা আছে না, বাবা আছে। গান বানাইছে, কয় কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। আমি মনে মনে ভাবলাম, এই গান জট্টে খাজার মুড়ি দয়া যদি তুই গান বানাইতে পারস, আমিও কওমি মাদ্রাসার পোলা, বিগ হাউস কম না, আমি একটা বানাইছি, কই না থাক, পরে আবার সমালোচনা করবেন আপনি। কেরামান কাতিবিন পাইবে যেদিন তোরা যারা ছিলি খাজা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক।
এই খাজা মানে খাজা মঈনুদ্দিন চিশতি না, আপনাদের ফরিদপুরের খাজা।
কথা কয় না?
আচ্ছা, গানটা যদি এমন হতো, কেরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মদের লোক। मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। साहिल से लगे गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना।
শেষ কথা ভাইরা, নূহ আলাইহিস সালামের সময় যারা নূহের নৌকার মধ্যে উঠেছিল ওরা যেমন মহাপ্লাবন থেকে বেঁচে গেছে, যারা সুন্নাতের নৌকায় উঠবে দো জাহানে জান্নাতে পার হয়ে যাবে।